শাহবাগীদের ষড়যন্ত্র নিয়ে আমি আরও বলতে চাই তারা দেশকে কতটুকু ভালোবাসে আমার জানা নেই কিন্তু তাদের এই যে প্রতিদিন দেশের বিভিন্ন ইস্যু নিয়ে তারা দেখেন যখন কোনো বিষয় সামনে আসে তারা কিন্তু আন্দোলন করে করে না তা না তারা যখন দেশে ধর্ষণ হচ্ছে গুম হচ্ছে রাহাজানি হচ্ছে তারা এগুলোর বি এগুলোর বিচারের দাবিতে তারাও আন্দোলন করছে তারা দেখাচ্ছে তারাও একটা কমন ফেস কিন্তু তারা যখন সঠিক নীতি ন্যায় নীতির যে বিচারের দাবিতে আন্দোলন হওয়া দরকার তখন কিন্তু তাদেরকে আমরা পাচ্ছি না বরং আমাদের যারা আমাদের সহযোগী সহযোদ্ধা আমাদের যারা পুলিশ প্রশাসন আছে সাংবাদিক গতকাল আমরা তো জানি আপনারা প্রত্যেকে জানেন যেহেতু আপনার নিউজ নিউজ মিডিয়া আপনারা নিজেরাই তারা কিন্তু কি করলো পুলিশের গায়ে হাত তুলেছে এখানে উভয় পক্ষের দোষ আছে কিন্তু বিষয়টা হচ্ছে পুলিশ তো শান্তি শৃঙ্খলা বাহিনী তাদের উপর তো সহজে গায়ে হাত তোলা যায় না আমরা যদি ভিডিওটার দিকে তাকাই সেখানে অনেক পুরুষের মাঝখানে দুই তিনজন মেয়ে তারা বেশি অ্যাগ্রেসিভ হয়ে তারা এই কাজটা করেছে এবং পুলিশের জামা টেনে ধরে তারা ছিঁড়ে ফেলেছে এই কাজগুলো তারা কোথা থেকে সাহস পেয়েছে একটা প্রশাসনের গায়ে হাত দেওয়ার সাহস তারা কোথা থেকে পায় এটা কি ষড়যন্ত্র নয় তারা দিনকে দিন অস্থিতিশীল করার জন্য নানান রকম ষড়যন্ত্র করছে যেটা আমরা আমাদের বাইরে চলে যাচ্ছে তাই তাদের এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদের এই এই প্রতিবাদ মিছিল আমরা আমরা মিছিলের মাধ্যমে জানাতে চাই বাংলাদেশকে ভালোবাসি আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে দেশের নতুন একটা পরিস্থিতি তৈরি করেছি আমরা চেয়েছি সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য দেশের ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে দেশে হচ্ছে ইনসাফপূর্ণ একটা রাজনীতি কায়েম হবে দেশে সবাই সবার মতো রাজনীতি করবে সবাই সবার আলোকে রাজনীতি করবে কিন্তু সবার কথা বলার অধিকার থাকবে সবার মতামত প্রকাশের অধিকার থাকবে সবার স্বাধীনভাবে চলাফেরা অধিকার থাকবে সবার স্বাধীনভাবে সব জায়গায় ঘোরাফেরার অধিকার থাকবে কিন্তু কেউ কারো ওপর হস্তক্ষেপ করতে পারবে না সবাই সবার বিষয়ে বিষয়ে মতামতও প্রকাশ করতে পারবে কিন্তু সেই মতামতটা এমনভাবে হবে না যে আমি তাকে তার উপর চড়াও করেছি আপনারা জানেন বিভিন্ন দল বিভিন্ন উপর আগ্রাসনী মনোভাব প্রকাশ করছে এটাও কিন্তু স্বাধীনতার একটা অবক্ষয় বলা যায় তাই আমরা বলতে চাচ্ছি যে শাহবাগীরা তারা নতুন নতুন যে বিষয়গুলো আসছে যে লাকির বিষয়টা সামনে এসেছে এটা আজকে দুই হাজার তেরো নয় দুই হাজার পঁচিশ সালে আমরা দাঁড়িয়ে বলতে চাই লাকি এই বাংলার জমিনে ঠাই পাবে না তিনি কখনোই বাংলার এই জমি তার যে নীতি তিনি প্রতিষ্ঠা করতে পারবে না আমরা সাধারণ জনগণ আমরা ইডেনের সাধারণ শিক্ষার্থী কখনোই এইটা প্রতিষ্ঠা হতে দিব না বিশেষ করে আমাদের ইডেন কলেজেও অনেক সাহাভাগী আছে আমরা আপনারা জানেন বিভিন্ন জায়গায় তাদেরকে অনেক সময় দেখা যায় আমরা তাদেরকে হুঁশিয়ারি করছি তাদেরকেও সংকেত দিচ্ছি তারা যদি তাদের এই কর্মকাণ্ড না কমায় তারা যদি তাদের এই কর্মকাণ্ড দমিয়ে না ফেলে তাহলে আমরা পরবর্তীতে আরও তীব্র প্রতিবাদ জানাবো তীব্র নিন্দা জানাবো এবং আমরা আজকে হতে পারে গুটি কয়েক ব্যক্তি যেহেতু রম রমজান মাস আজকে দুপুরবেলা রোদ অনেক প্রখর ছিল বাস্তবতার আলোকে আমরা ব্যক্তি অনেক কম কিন্তু ইডেনের স্টুডেন্ট সাধারণ স্টুডেন্ট কিন্তু কম না সবাই সাধারণ স্টুডেন্ট তার মধ্যে গুটি কয়েক হচ্ছে যারা অপরাজনীতি করছে রাজনীতি ঠিক না রাজনীতি হবে কেন হবে না কিন্তু অপরাজনীতি এই বাংলার জমিনে কখনো ঠাই পাবে না তাই আমরা আবারও বলতে চাই শাহবাগী শাহবাগীদের এই ষড়যন্ত্র আমরা রুখে দিব এবং আজীবন সাহা শাহবাগীরা যদি ষড়যন্ত্র করে দেশের সার্বভৌমত্ব নষ্ট দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরিতে তারা যদি কোনো কাজ করে আমরা বারবার তার প্রতিবাদ জানাবো এবং প্রতিবাদ জানিয়ে যাচ্ছি আমাদের আসলে মূল প্রতিবাদ্য বিষয়টা হওয়ার কারণ কী শাহবাগীদের ষড়যন্ত্র আমরা কেন বলছি কারণ আপনারা জানেন বাংলাদেশ কারো একার না বাংলাদেশ সবার বাংলাদেশ আমার যেরকম প্রত্যেকের বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে বাংলাদেশের সব বিষয় বাংলাদেশের ভিতরকার যত ঘটনা ঘটে সব কিছুতে ইন্টারফেয়ার করার কিন্তু বিষয়টা হচ্ছে এখানে ষড়যন্ত্র শাহবাগীরা এমন এক একরকম দল বা তারা এক তারা নিজেদেরকে এমনভাবে বিভাজন করেছে তারা আসলে কখনোই দেশের কল্যাণের থে না বরং তারা দেশের অকল্যাণে সময়ের কাজে নিয়োজিত আছে এবং যেটাকে আমরা ষড়যন্ত্র বলে সংজ্ঞায়িত করছি আজকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে এই অবস্থায় তারা নতুন ইস্যু তৈরি করার জন্য শাহবাগে আবার মব সৃষ্টি করছে এটা কি তাদের ষড়যন্ত্র নয় অবশ্যই ষড়যন্ত্র শাহবাগিরা এরকম যাচ্ছে যে বাংলাদেশ প্রতি প্রতিদিন অস্থিতিশীল এক একটা করে নতুন ইস্যু তৈরি হবে নতুন একটা করে নাটকের মঞ্চের মতো রং পরিবর্তন করবে এই সুযোগে তারা তাদের যে কার্যনীতি বা তারা তাদের যে স্বার্থ সেটা তারা হাসিল করবে কিন্তু আমরা যতদিন বাংলাদেশের আপামর জনতা বেঁচে আসছি সাধারণ জনতা বেঁচে আসছি কখনোই আমরা তাদের এই স্বার্থ হাসিল হতে দিব না আমরা তাদের এই ষড়যন্ত্র রুখে দাঁড়াবো এবং এই ষড়যন্ত্র কখনো আমরা সফল হতে দিব না